রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন রসুল আমার ভালোবাসা, সবাই রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন রসুল আমার কাজে কর্মে
অনুপ্রেরণা।
আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার শৈশব কৈশোর, তখন তোমার শৈশব কৈশোর জানাই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায়রে দুঃখ ছাড়া আর কিছুই না পেলাম। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায়রে দুঃখ ছাড়া আর কিছুই না পেলাম। তখন শুধু মনে পড়ে, তখন শুধু মনে পড়ে সোনার মদিনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলে রসুল আমার ভালোবাসা, রসুল আমার, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খোঁজে, কাঁদি শুধু কাঁদি আমি এই দুটি চোখ বোঝে। বলেন নেতার মতো নেতা যখন পাই না কোথাও খোঁজে, কাঁদি শুধু কাঁদি আমি এই দুটি চোখ বোঝে। তখন তোমার বদর উহুদ, তখন তোমার বদর উহুদ ভুলায় বেদনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরোহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। মারহাবা। কার কার কাছে ভাল লাগছে হাত তোলেন তো। মারহাবা মারহাবা, হাত নামান। সত্যিকারের আপনারা প্রেমিক, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনারা সত্যিকারের আশিকে রাসূল। এই প্রেম আপনাদেরকে যেন আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, একটু মহাব্বতে বলেন আমিন। গজলগুলো অনেক বেশি ভালো লাগে না? আমার নবীজি খুশি হয়েছিলেন। হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে রাসূলের শান গিয়েছিলেন, আমার নবী এত খুশি হয়েছিলেন, বলেছিলেন আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। জোরে জোরে কন্যা সুবহান। আপনারা যারা আপনাদের যাদের মাঝখানে মাঝখানে গ্যাপ আছে, আপনারা সবাই সামনের দিকে চলে আসেন, পিছনে অনেক মানুষ ওনারা দাঁড়িয়ে আছেন, কষ্ট পাচ্ছে। আসেন আপনারা সবাই সামনে আসেন। আমার আলোচনা কিন্তু কিছুক্ষণের মধ্যে আমি শেষ করে দিচ্ছি, আমার আলোচনা আমি কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিচ্ছি, আপনারা আসেন। আমি এই জন্য একেবারে ধারাবাহিকভাবে কোনো দিকে মাকিরিন, শ্রেষ্ঠ কৌশলের মালিক হলো আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? বন্ধু, মসজিদে আকসা আমার গায়ের পশমগুলো, সমস্ত শরীরের পশমগুলো শিউরে উঠেছে বন্ধু। মসজিদে আকসাকে বন্ধু ইহুদিরা তাদের উপাসনালয় মনে করছে, কিন্তু তারা জানে না কত বরকতময় কদম পড়েছে এই মসজিদে আকসায়। বিজয় হবে ফিলিস্তিন, বিজয় হবে, একটা ফোঁটা রক্ত কখনোই বিফলে যেতে পারে না। ও বন্ধু, সেখানে আমার নবী সকল নবীদেরকে নিয়ে ইমামতি করলেন, নামাজ হলো, ওখান থেকে বোরাকে সাওয়ার হলো 1 2 3 4 5 6 7, 5 7 কত?
35।
35। তাহলে 3500 বছরের রাস্তা শুধু আসমানগুলো ফাড়ি দেওয়া। কি দেওয়া? আসমানগুলো ফাড়ি দিয়ে চলে গেলেন নবীজি সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে বোরাককে বললেন, বোরাক তুমি আউট হয়ে যাও। কেন গো নবী, কোন প্রিয় মানুষকে মাঝ পথে কি কেউ তাড়িয়ে দে? রে বোরাক, সামনের দিকে তুমি আগুইতে পারবা না, কারণ সামনে শুধুই আছে যেটা অতিক্রম করব সেটা মহাশূন্য, শুধু নূরের জগৎ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী গো প্রিয়জনকে ছেড়ে দিলেন, তুমি চলে যাও। রফরফ আসতেছে, রফরফ এসে নবীকে নিয়ে গেলেন। বন্ধু, নবীকে যখন নিয়ে গেল, নবীজি সশরীরে আমার নবীজি আল্লাহর আরশের গেইটে কদম দিলেন। কদম দিলেন, দেওয়ার পরে নবীজি জুতা মোবারক খুলতে চায়। আমার নবী জুতা যখন খুলতে চাইলেন, আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, হাবিব আপনি জুতা খুলবেন না, আপনার পাদুকা মোবারক নিয়ে আমার আরশের মধ্যে কদমটা বাড়িয়ে দেন। নবী গো, আমার প্রাণের নবী এতটা দামি গো বন্ধু। আমার নবী বললেন, মনিব, মূসা কালিমুল্লাহ যখন গিয়েছিল কুহে তুরে, তুমি বলেছিলে মূসাকে জুতা খুলে যাওয়ার জন্য।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, সেদিন আমি মূসাকে বলেছিলাম জুতা খুলে যাওয়ার জন্য এই কারণে, কারণ আমি মূসাকে কোহিতুরের মাটি লাগাইয়া তার ইজ্জত বাড়াবো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি ইজ্জত বাড়াবো বলে জুতা খুলে যাওয়ার জন্য বলেছিলাম। সবচেয়ে মজার খবর দেখেন, আল্লাহ কিন্তু একজন নবীকে বলেছেন কালিমুল্লাহ, মূসা কালিমুল্লাহ। Musa spoke to Allah, Musa কালিমুল্লাহর সাথে আল্লাহ কথা বলেছেন। দেখেন আমাদের নবী এবং অন্য নবীদের মর্যাদা পাওয়ার সম্মানের মধ্যে কত পার্থক্য, কত ডিস্টেন্স। মূসা নবী বললেন রব্বি আরিনি, আল্লাহকে দেখতে চাইলো, আল্লাহ বললেন লাংতারানি নাকচ করে দিল। কিন্তু বন্ধু, আমরা এমন একজন নবীর উম্মত হইলাম রে, আমি সব সময় বুকে হাত দিয়ে বলি I am very successful person, কারণ আখির নবীর উম্মত হতে পেরেছি। আমার সামনে বন্ধু কোরআন শরীফটা আছে। বন্ধুরে আমার, এই যে কোরআন শরীফের 15 পারা, কোন পারা? সকালে গিয়ে ট্রাই করবেন। মুসা দেখতে চাইলেন, দাওয়াত ইচ্ছে করে নিতে চাইলেন আল্লাহকে দেখার জন্য, আল্লাহ দাওয়াত কবুল করলেন না। আপনার আমার নবী চাইনি বন্ধু। কোরআন শরীফের 15 পারায় প্রথম পৃষ্ঠায় সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মুসা দেখতে চাইলেন, আল্লাহ নাখোশ করে দিলেন। সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতে 15 পারায় আল্লাহর হাবিবকে আল্লাহ নিজে দাওয়াত দিয়েছেন, এই কোরআন সাক্ষী। তাহলে দাম আছে না নাই? এবার বন্ধু 3500 বছর পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় বোরাক বন্ধ আউট হয়ে গেল। রাফরাফ এসে নবীকে আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে গেল। এখানে মজার একটা খবর কোনো নবী জানিতে পারলো না। মুসা পৃথিবীতে দেখতে চাইলো, দেখাও দিলেন না। আল্লাহ যে নূরের জগৎ পাড়ি দিল রে, নূর নূরের সাথে মিশে, পানি পানির সাথে মিশে, মাটি মাটির সাথে মিশে, মানুষ আমরা পাশাপাশি মানুষের সাথে মিশে, মুরগি মোরগের সাথে মিশে, হাঁস হাঁসের সাথে মিশে, ঠিক কিনা বলেন? খাল বিল নদী, এই যে ছোটখাটো নালা দিয়ে পানি সাগরের নদীর পানির সাথে মিশে, ঠিক কিনা বলেন? একটা নূর আর একটা নূর ছাড়া কখনোই মিশতে পারে না। নূরের জগৎ ফাড়ি দিয়ে চলে গেল বন্ধু। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব, আমি মূসাকে কুহিতুরি যাইতে বলেছিলাম জুতা খুলে মূসার দাম বাড়াবো, এই জন্য আজকে আপনাকে বলছি জুতা নিয়ে আসেন গো, আপনার জুতার ধুলি লাগাইয়া আমি আমার আরশের দাম বাড়াবো।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মজার খবর হলো, সবচেয়ে বেশি প্রেমময় খবর হলো, কাউন্সিলর সাহেব আপনি কিছু মনে করবেন না, তাদেরকে বোঝানোর জন্য বলছি, আল্লাহর হাবিব যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেল, কোথায়? একেবারে কাছাকাছি চলে গেল। কতটা কাছে বন্ধু চলে গেল। এদিকে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফ থেকে প্রমাণ, বন্ধু আমার দিকে তাকান, আল্লাহর হাবিব সরকারে মদিনার দুই কাঁধ মোবারকের মধ্যখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি হাত মোবারক রাখলেন।
সুবহানাল্লাহ।
রাখতে দেরি, আমার নবী বললেন, আল্লাহর কুদরতি হাত মোবারক আমার দুই কাঁধের মধ্যখানে রাখতে দেরি রে, আমার বুক পর্যন্ত সেই প্রশান্তিটা চলে আসলো। আমি আসমান জমিনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে আমি নবী সব কিছু দেখে নিয়েছি। আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আরো সহজ করেছে, একটা মানুষের হাতের তালুটাকে মানুষ যেমনি ভাবে স্পষ্ট দেখতে পায়, আমি নবী শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে যা কিছু হবে আমি হাতের তালুর মতো সব কিছু স্পষ্ট দেখে নিয়েছি। কারণ বন্ধু, নবী শব্দের অর্থই হলো দৃশ্যের সংবাদদাতা, গায়েবী খবর দেনেওয়ালা, যিনি গায়েবের খবর দিতে পারবে না, যেটা আপনার আমার দৃষ্টি সীমার বাহিরে সেটার খবরই নবীরা রাখে, আর রাখতে পারে বিধায় তারাই হবে নবী। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সে নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর শান মান বুঝতে পারছেননি? নবীর মর্যাদা বুঝতে পারছেননি? আমি বলে শেষ করতে পারবো না। নবীজি পৃথিবীর বুকে যখন কদমটা বাড়িয়ে দিল বন্ধু, আকাশের তারাগুলো জমিনের এত বেশি নিকট এসেছিল, ও বন্ধু মনে হয়েছিল আকাশের তারাগুলো সব যেন জমিনে এসে পড়বে। আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে এক্সাম্পল দিচ্ছি বোঝার জন্য। পৃথিবীর কোন আলেম বলতে পারবে না নবীকে কে খতনা করিয়েছে, কেউ বলতে পারবে না, কারণ আমার নবী খতনা কর অবস্থায় পৃথিবীতে কদম দিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু রাসূলের ফুফু সুফিয়া, তিনি বললেন, আমেনার উদর থেকে যখন আমার নবী কদমটা বাড়িয়ে দিল, কদমটা বাড়িয়ে দিতে দেরি রে, আমেনার উদর থেকে ছেলে হলো না মেয়ে হলো দেখতে গেলাম, দেখতে যাইতে দেরি রে, আমি নজর দিয়ে চাইয়া দেখলাম রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বয়ান, উনি বলতেছেন আমি নবীজির কাছাকাছি যাইতে দেরি, নবীজির কাছে যাওয়ার আগে আমি নজর দিয়ে চাইয়া দেখলাম নূরের একটা চাদর, আল্লাহর কুদরতি নূরের একটা চাদর আসলো রে, এসে নবীজির বুক মোবারক থেকে পুরো অংশটা ঢেকে দিল। পৃথিবীর কেউ নবীজির লজ্জাস্থান দেখতে পায়নি।
আমরা সেই নবীর উম্মত। নবী সম্পর্কে চিন্তা করতে হলে বুঝে শুনে চিন্তা করতে হবে বন্ধু। নবী সম্পর্কে ভাবতে হলে বুঝে শুনে ভাবতে হবে। যদি আপনার ভাবনা ব্রেইনে না আসে বন্ধু, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক না ঠিক? আমার কথা বুঝতে কোনো অসুবিধা হয়নি বন্ধুরে আমার? নবী বড় প্রেম, নবী বড় নেয়ামত, নবীর সাথে যুক্ত থাকবেন আপনি। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে? আমার নবী বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি নবী। তাহলে কি করেছো? কয়, আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। বলতে দেরি রে, আমার নবী ডাক দিয়ে বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।